ব্যস্ত জীবনে প্রতিদিন শরীর চর্চা করার সময় হয় না অনেকের। বিশেষজ্ঞদের মতে কিছু সহজ ঘরোয়া পানীয় আছে যেগুলো রাতে ঘুমোতে যাওয়ার আগে নিয়ম করে পান করলে ধীরে ধীরে ফ্যাট কমে, বাড়ে মেটাবলিজমও। আর এসব পানীয় তৈরির উপকরণগুলোও সহজলভ্য। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে গরম পানিতে এক চামচ লেবুর রস মিশিয়ে পান করলে তা চর্বি ঝরাতে সাহায্য করে। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা শরীরের বিপাকক্রিয়া বাড়ায়। এক কাপ গরম পানিতে সামান্য আদা কুচি ও লেবুর রস মিশিয়ে তৈরি করুন এই পানীয়। চাইলে সামান্য চা পাতাও দিতে পারেন। এই পানীয় ফ্যাট কমানোর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। দারুচিনিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। রাতে গরম পানিতে দারুচিনি ভিজিয়ে রেখে সেই পানি পান করলে ধীরে ধীরে কমবে শরীরের বাড়তি মেদ। মেথি হজম শক্তি বাড়াতে সহায়ক। রাতে গরম পানিতে মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করলেও উপকার মিলবে। তবে ঘুমোতে যাওয়ার আগেও এই পানি খাওয়া যায়। নিয়মিত খেলে এই পানীয় ফ্যাট কমাতে সাহায্য করে। এক গ্লাস গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খেলে তা শুধু মেদ কমায় না, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। রাতের খাবার হজম করতে সমস্যা হলে সাহায্য করতে পারে আজওয়ান ফোটানো পানি। এটি শুধু হজমেই নয়, ওজন কমাতেও কার্যকর। রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালোভেরা জুস পান করলে তা চেহারার উজ্জ্বল্য ফিরিয়ে আনার পাশাপাশি অতিরিক্ত চর্বিও কমাতে সাহায্য করে।